বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই ভাবতে পারেন যে আমি এত দোয়া দরুদ পড়তেছি কি জন্য? কেননা প্রত্যেকটি লং ড্রাইভের জন্য বা প্রত্যেকটা ট্রাভেলিং এর জন্য আপনি যখন পথ শুরু করবেন তখন আপনার ভিতরে একটা ভয় কাজ করবে যে আমি আসলে, কারণ এখনকার বর্তমান পরিস্থিতি যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সেই তুলনায় এখন আপনাদের অবশ্যই প্রত্যেকটি ট্রাভেলিং, প্রত্যেকটি লং ড্রাইভে আমাদের এই ধরনের দোয়া পড়ে বের হওয়া উচিত। তাহলে আল্লাহ আপনাদের আপনাদেরকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। আমি এখন যাত্রা করতেছি ঈদের পরবর্তী সময়ে, অর্থাৎ ঈদের ছুটি কাটিয়ে বাড়ি থেকে এখন ঢাকার উদ্দেশ্যে আবারও সেই ব্যস্ত নগরীর উদ্দেশ্যে রওনা করলাম। লক্ষ্মীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম। প্রথমে আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে লক্ষ্মীপুর শহর থেকে রওনা করলাম। মূলত আসলে বাড়ি থেকে আমার রেকর্ডিংটা করতে ভুলে গেছি, তাই বাড়ি থেকে রেকর্ডিংটা হয় নাই, তাই লক্ষ্মীপুর শহর থেকে আসলে পরবর্তী সময় থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এখন আমরা মূলত আমি হাই রোডে আজকে রওনা দেই নাই, কারণ হাই রোডে আজকে রওনা দেই নাই এই কারণে যে হাই রোডে আপনার হচ্ছে আসার সময় ঢাকা থেকে লক্ষ্মীপুর আসার সময় আপনার অবস্থা খুবই ভয়াবহ ছিল, যে গাড়ি এত বেশি ছিল যে বিভিন্ন বড় বড় বাস, তারপর হচ্ছে হায়াস, তারপরে মাইক্রো খুবই স্পিডে চলতেছে এবং হচ্ছে মানে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। বাস তো আমি আসার সময় একবার আমাকে অনেক মানে এক বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো, আর যেখানে বাস আমাকে অনেক বড় একটা চাপা দিল, ভাগ্যক্রমে আমি এখান থেকে উত্তরণ করতে পারছি। তো এই জন্য আর হাই রোডে আজকে গেলাম না, কারণ ঈদের পরবর্তী সময়েও রাস্তা অনেক মানে অনেক গাড়ি থাকে, যার জন্য লক্ষ্মীপুর থেকে একটা বাগানবাড়ি একটা রোড আছে, সেই রোড দিয়ে একেবারে হাজীগঞ্জ হয়ে কচুয়া হয়ে তারপর হচ্ছে গৌরীপুর উঠে, কুমিল্লা গৌরীপুর থেকে তারপর দেন ঢাকার হাইওয়ে রোডে উঠে ওখান থেকে ঢাকায় আসে আর কি। তো আজকে ওই রোডে আমি আজকে রওনা হলাম। তো এখান থেকে পরবর্তী সময়ে আমরা এই এখানেও এই সিপা চাপাই রোডের মধ্যেও দেখলাম যে অনেক গাড়ি, সিএনজি, মূলত বেশিরভাগই সিএনজিটা বেশি ডিস্টার্ব, মানে সিএনজি, অটোরিকশা এগুলো মূলত যে কোনো সময় যে কোনো মুহূর্তে মানে আপনার হচ্ছে যে কোনো সময় মোড় মোড় দেয় কিংবা কখন কোন জায়গায় দিয়ে গাড়ি চালাইতে হয় এরা কিন্তু এরা বুঝতেছে না। এজন্য এই সিএনজি এবং অটোরিকশার কারণে কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় দুর্ঘটনা কিন্তু ঘটেছে। এর আগেও আপনারা দেখেছেন যে এই সিএনজি অটোরিকশার কারণে অনেক দুর্ঘটনা ঘটছে। আসলে এদেরকে বললেও লাভ নাই, এরা বেপরোয়াভাবে গাড়ি চালাবেই। লক্ষ্মীপুর পার হয়ে এখন আমরা হাজীগঞ্জের সড়কে ঢুকতেছি।
Bye bye, tata, good bye, गया।
লক্ষ্মীপুর জেলার পরবর্তী হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ। এটা হচ্ছে হাজীগঞ্জ সড়ক, অর্থাৎ চাঁদপুরের হাজীগঞ্জ থানা। হাজীগঞ্জ হয়ে আমরা হাজীগঞ্জের একবার মাঝ বরাবর রোড দিয়ে আমরা হচ্ছে কচু হয়ে ঢুকবো আর কি। দেখতে পারতেছেন হাজীগঞ্জ রাস্তার মধ্যেও কি পরিমাণ গাড়ি, মানে এখানে এই রাস্তা একদিকে একমুখী, এই এক একমুখী না দুইমুখী, অর্থাৎ দুই দিক থেকে গাড়ি আসে। অনেক পরিমাণ সড়ক যেখানে সিএনজি অনেক বেশি চলাচল করতেছে, তাই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এখানে। আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ব্রিজ। হাজীগঞ্জের পরবর্তী এই রাস্তার মধ্যে এই রাস্তার ব্রিজটা অনেক সুন্দর। এটা মনে হয় খালটান মেঘনা নদী নদী থেকে আসছে। একটা বিষয় অলওয়েজ আমার মনে প্রশ্ন জাগে যে যারা স্পিড ব্রেকার দেয় তারা আসলে কি অ্যাক্সিডেন্ট রুদ্ধ করতে দেয় নাকি অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য দেয়? কারণ এক একটা স্পিড ব্রেকার দেয়, দেওয়ার কোনো সিস্টেম না, লিমিট নাই, কোনো কালার করে দেয় না, বোঝা যায় না। এতে করে আসলে অনেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যারা স্পিড ব্রেকার দেয় তাদের আর একটু সচেতন হওয়া উচিত। যাই হোক, এখন চলে আসলাম হাজীগঞ্জ বাজারে। হাজীগঞ্জের একটা বাজারে, ওইখানে আসলে আমার একটা ব্যাগ পড়ে গেছে। ব্যাগ বাড়ি থেকে মা অনেক কিছু দিছিল, পাঠাইছিল ঢাকায় আনার জন্য। তো এই ব্যাগটা ছিঁড়ে যাওয়ার কারণে আমার একটা আরেকটা ব্যাগ নেওয়া লাগছে। আবার একজনে এক ভাই আমাকে অনেকগুলো সুতা দিয়েছিল ব্যাগ পড়ে যাওয়ার কারণে, বলছে যে এগুলো বেঁধে নিয়ে। পরবর্তীতে ব্যাগটা নিয়ে আমি ওই সুতা দিয়ে ব্যাগটা ভালো করে বাইকের সাথে বেঁধে নিয়েছিলাম। আমরা হাজীগঞ্জ পার হয়ে আবার সড়ক পথে আমরা ঢাকার দিকে রওনা হলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখেন আমি কিন্তু গাড়িটা খুবই কন্ট্রোলে চালাচ্ছি, কেননা সময়ের চাইতে আমাদের জীবনের মূল্য অনেক বেশি। সময়ের মূল্য কিন্তু অনেকে এক মিনিট বা দশ মিনিট কিংবা বিশ মিনিট অনেক বেশি, বা দ্রুত যাওয়ার জন্য কিন্তু অনেক দ্রুত গাড়ি চালায় বা বেপরোয়াভাবে বাইক চালায়, এতে করে কিন্তু প্রাণ প্রাণহানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি সময়ের সাথে আপনার জীবনকে অনেক বেশি মূল্য দিবেন, এতে করে আপনার জীবন রক্ষা পাবে। আর সেই সাথে এটা হলো কচুয়া শাসা বাজার। শাসা বাজারে আমি একটু রেস্ট নিলাম, কারণ একটা বিরিয়ানির দোকান দেখলাম, ঢাকা রহমানিয়া বিরিয়ানির দোকান। দোকান আসলে বিরিয়ানির ঘ্রাণ পেয়ে আসলে আর থাকতে পারি নাই, একদিকে খিদাও লাগছে। পরবর্তীতে চলে গেলাম, আবার রিপিট ঘুরে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানি খেয়ে পর আবার একটু পরে রওনা দিলাম। যাই হোক, আমরা এখন কুমিল্লার সড়ক বিভাগে ঢুকে গেছি। এখন কুমিল্লার মধ্যে আছি আমরা। এটা হচ্ছে কুমিল্লার রাস্তা। কুমিল্লা থেকে গৌরীপুর হয়ে ঢুকবো। তো যেতে যেতে অনেকগুলো বিয়ের গাড়ি দেখলাম, যেখানে আসলে দেখা যাচ্ছে যে মনে হয় ঈদের পরপরই বিয়ের, যেটা বলে যে আমরা বলি না ঝুম বৃষ্টি, তো এখানে হচ্ছে ঝুম বিয়ের সৃষ্টি শুরু হলো আর কি। যাই হোক, বলতে বলতে আমরা চলে আসলাম গৌরীপুর রাস্তায়। গৌরীপুর হয়ে এই যে এখন আমরা মেন সড়কে উঠে গেছি হাইওয়েতে। হাইওয়েতে আসলে অনেক গাড়ি দেখলাম, মোটামুটি গাড়ি বলতে যে তুলনামূলক ঈদের আগের থেকে কম ছিল। আপনারা দেখতে পারতেছেন আমার বাইকের স্পিড একশো প্লাস। আসলে আমি পাকা রাস্তা না পাইলে আমি স্পিড উঠাই না, কারণ যদি দেখি যে একমুখী রাস্তা, রাস্তা ক্লিয়ার, তখন আমি দেখে শুনে স্পিড উঠাই। আন্দাজে বা বেপরোয়াভাবে সাপড়িদের মতো আমি স্পিড উঠাই না। রাস্তা ক্লিয়ার থাকার কারণে আমি মূলত স্পিড একশো প্লাস উঠাইছিলাম, একশো দশ পর্যন্ত গেল। এটা হচ্ছে মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজের পাশে একটা মেঘনা নদীর উপর দিয়ে ওঠার কারণে এটাকে মেঘনা ব্রিজ বলে। খুব সুন্দর, আসলে এখান থেকে ভিউটা অনেক সুন্দর আসে। বলতে বলতে অলরেডি আমি ঢাকায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে যাত্রাবাড়ির উপরে যে ব্রিজটা, যাত্রাবাড়ির উপরে থেকে যে ব্রিজটা হয়, ওই ব্রিজের উপর দিয়ে আমরা আমি মূলত ব্রিজের ওখান দিয়ে সায়দাবাদের উপর দিয়ে ওখান থেকে খিলগাঁও হয়ে রামপুরের দিকে ঢুকবো। আমার বাসা হচ্ছে বাড্ডাতে। তো এখান থেকে উপর থেকে কিন্তু ভালোই ঢাকার ভিউটা আসে। এটা কিন্তু আগে টোলটা নিয়ে গেছে আমার থেকে, আমার থেকে এর আগে এই সায়দাবাদের যে ব্রিজটা, এই ব্রিজের টোল আগে নিয়ে নিয়েছে, যার জন্য এখানে আর টোল দেওয়া লাগে না। যাক, এখন আমি চলে আসছি রামপুরায়।
অবশেষে আমি লিঙ্ক রোড আসলাম। লিঙ্ক রোড থেকে একটা চিপা রাস্তা আছে, ওইখান থেকে মূলত পূর্বাঞ্চল, আমার বাসা হচ্ছে পূর্বাঞ্চল, এই পূর্বাঞ্চলে যাওয়া যায়। এখন আমি উঠছি হচ্ছে একটি ঐতিহাসিক পূর্বাঞ্চল রোড, যে রোডটা আজকে প্রায় দুই বছর হয়ে গেছে, এখনো এখনো করতেছে তারা। মানে কি পরিমাণ সোর্স আমাদের এই পূর্বাঞ্চল এই রোডে থাকে। রাস্তা একটা দুই বছর ধরে এখন করা হয় না। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমি সেফলি আল্লাহ আমাকে আমার নির্দিষ্ট গন্তব্যে নিয়ে আসলো। আল্লাহর অশেষ রহমতে আমি কোনো বিপদ ছাড়াই ঢাকায় পৌঁছালাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।